নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, নতুন একটি গল্প নিয়ে আজ তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষ পুরস্কার গল্পটি তোমাদের শোনাবো। সেদিন আয়ে এবং ম্যাট্রিক ক্লাসের পুরস্কার বিতরণের উৎসব। বিমলা বলে এক ছাত্রী ছিল, সুন্দরী বলে তার খ্যাতি, তারই হাতে পুরস্কারের ভার। চারিদিকে তার ভিড় জমেছে আর মনে অহংকার জমে উঠেছে খুব প্রচুর পরিমাণে। একটি মুখচোরা ভালো মানুষ ছেলে এক কোণে দাঁড়িয়েছিল। সাহস করে একটু কাছে এলো যেই দেখা গেল তার পায়ে হয়েছে ঘা, ময়লা কাপড়ের ব্যান্ডেজ জড়ানো। তাকে দেখে বিমলা নাক তুলে বলল, ও ও এখানে কেন বাপু? ওর যাওয়া উচিত হাসপাতালে। ছেলেটি মনমরা হয়ে আস্তে আস্তে চলে গেল। বাড়িতে গিয়ে তারই কোণে বসে কাঁদছিল। জলখাবারের থালা হাতে তার দিদি এসে বললে, ও কি হয়েছে জগদীশ, কাঁদছিস কেন? তখন তার অপমানের কথা শুনে মৃণালিনী রাগে জ্বলে উঠল, বললে, ওর বড় রূপের অহংকার, একদিন ওই মেয়ে যদি তোর এই পায়ের তলায় এসে না বসে তাহলে আমার নাম মৃণালিনী নয়। দিদি এখন ইন্সপেক্ট্রেস অফ স্কুল, এসেছেন পরিদর্শন করতে। তিনি তার ভাইয়ের এই দুঃখের কাহিনী মেয়েদের শোনালেন। শুনে মেয়েরা ছিছি করে উঠল। বললে, কোনো মেয়ে কখনো এমন নিষ্ঠুর কাজ করতে পারে না, তা সে যত বড় রূপসী হোক না কেন। মৃণালিনী মাসি বললেন, জগতে যা সত্য হওয়া উচিত নয় তাও কখনো কখনো সত্য হয়। আজ আবার পুরস্কার বিতরণের উৎসব আরম্ভ হবার কিছু আগেই মৃণালিনী মাসি মেয়েদের জিজ্ঞাসা করলেন, আচ্ছা, সেই দিন সেই যে ভালো মানুষ ছেলেটিকে অপমান করে বিদায় করা হয়েছিল, সে আজ কি হলে তোমরা খুশি হও? কেউ বললে কবি, কেউ বললে বিপ্লবী। বাইরে থেকে নিমন্ত্রিত এক মেয়ে বললে হাইকোর্টের জজ। ঘণ্টা বাজল, সবাই প্রস্তুত হয়ে বসল। যিনি প্রাইজ দেবেন তিনি এসে প্রবেশ করলেন, জগদীশ প্রসাদ, হাইকোর্টের জজ। তিনি বসতেই সেই নিমন্ত্রিত মেয়ে যে মজফ্ফরপুর মেয়েদের হাইস্কুলে তৃতীয় বর্ষে অঙ্ক কষাতো, সে এসে প্রণাম করে তার পায়ে ফুলের মালা দিয়ে চন্দনে ফোঁটা লাগিয়ে দিল। জগদীশ প্রসাদ শতব্যস্ত হয়ে বলে উঠলেন, এ আবার কী রকমের সম্মান? মাসি বললেন, নতুন রকমের বলছো কেন, অতি পুরাতন। আমাদের দেশে দেবতাদের পুজো আরম্ভ হয় পায়ের দিক থেকে। আজ তোমার সেই পদের সম্মান করা হলো। এইবার পরিচয়গুলো সমাপ্ত করা যাক। এই মেয়েটি এককালকার রূপসী ছাত্রী বিমলা দিদি, বোর্ডিং স্কুলের অহংকারে সামগ্রী ছিল।
পিতার মৃত্যুর পরে আজ ক্লাস পড়াবার ভার নিয়েছে, আর এদিক ওদিক থেকে কিছু টিউশনি করে কাজ চালায়। আর যে পাকে একদিন সে ঘৃণা করেছিল, সেই পাকে অর্ঘ্য দেবার জন্য আজ তার বিশেষ করে নিমন্ত্রণ হয়েছে। মৃণালিনী মাসি সেই দিনকার মৃণালিনী দিদি, আর সেই তার ভাই জগদীশ প্রসাদ, হাইকোর্টের জজ। সমাপ্ত। গল্পটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও।